আজকের টাইটেলটি দেখে আপনি ঠিক বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কত গুরুত্বপূর্ণ সবার জন্য। আমরা যারা Capcut ভিডিও এডিটিং করি, এখন দেখতে পারবেন একটি watermark কিন্তু ভিডিওতে শো করছে। ফেসবুকের নিয়ম অনুযায়ী কিন্তু এই watermark থাকা যাবে না। কিন্তু আপনি যদি watermark তুলতে যান তাহলে কিন্তু আপনাকে পে করতে হবে প্রতি মাসে। আপনি কি করবেন? আপনি কি আর ভিডিও এডিটিং করবেন না Capcut থেকে? না ভাই, আপনি কিন্তু খুব সহজেই watermark ছাড়া যে কোনো ভিডিও আপনি এডিট করতে পারবেন। ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু আপনি অনেক কিছু মিস করে ফেলবেন। আর ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করে রাখবেন এই জন্য, কারণ এই কাজটি প্রতি সপ্তাহে আপনাকে একবার করে করতে হবে, তা না হলে কিন্তু আপনার ভিডিওতে watermark থেকেই যাবে। তো চলেন, আমি কথা বাড়াচ্ছি না, আপনি কিভাবে watermark remove করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আমরা সাধারণত যখন ভিডিও এডিট করি আমাদের watermarkটা কিন্তু শেষে থাকে একেবারে, আমরা এখান থেকে এইভাবে ডিলিট করি। ভিডিও শেষে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এইভাবে সিলেক্ট হয়ে যায়। তারপরে নিচে ডিলিট যে অপশনটি রয়েছে এখানে যদি আমরা ট্যাপ করি তাহলে কিন্তু watermarkটি কিন্তু রিমুভ হয়ে যায়। এবং watermark রিমুভ করতে আরেকটি উপায় আমরা অবলম্বন করি, সেটা হচ্ছে যে প্রথমে এসে এই যে সেটিংসের যে অপশনটি রয়েছে এখান থেকে গিয়ে একটা অপশন জাস্ট আমরা অফ করে দিই। এই যে দেখেন অ্যাড ডিফল্ট এডিটিং, এটা কিন্তু অন রয়েছে, এটাকে অফ করে দিলে তাহলে কিন্তু ভিডিও শেষে watermarkটা থাকবে না। তো এই কাজটা আপনাকে প্রথমেই করে নিতে হবে। এখানে নিচের অপশনটা আপনাকে সিলেক্ট করতে হবে। কিন্তু এখন আমরা এই দুটি অপশন অফ করার পরেও এই যে দেখেন উপরে কিন্তু এই watermarkটা শো করছে। সো কেমন করে আমরা এই watermarkটা রিমুভ করব এই বিষয়টি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে watermarkটি দেখছেন এটা এখানে আমরা ট্যাপ করব। এখন দেখেন এখানে কয়েকটি অপশন শো করছে, ভিজিবল, তারপরে হিডেন, upper left, upper right, lower left এবং লোয়ার রাইট। সো আমি যদি এখন এই যে লোয়ার রাইটটাকে যদি সিলেক্ট করি তাহলে দেখেন watermarkটা কিন্তু এই যে ডান সাইডে এসে থাকবে, অর্থাৎ এটা কিন্তু এখান থেকে রিমুভ হচ্ছে না। এবং দেখেন এখানে watermarkটা রিমুভ করার জন্য কোনো অপশন কিন্তু এখানে নেই। আর এই watermark রিমুভ করার জন্য কিন্তু আমাদের এই অ্যাপস থেকে কোনো কিছু করারও নেই। সো আমরা আমাদের ফোনের সেটিংসে চলে যাচ্ছি। ওকে, আমি আমার ফোন থেকে আমার ফোনের সেটিংসে আমি প্রবেশ করছি। এখন আমি একটু নিচের দিকে নেমে আসব এবং এখান থেকে আমি খুঁজে নেব অ্যাপস। এই যে দেখেন অ্যাপস, সব ব্র্যান্ডের ফোনেই কিন্তু এই অপশনটি রয়েছে। এখন দেখেন এখানে লেখা রয়েছে ম্যানেজ অ্যাপ, এখানে আমি ট্যাপ করে দেব। এখন কিন্তু আপনার ফোনে যত অ্যাপস রয়েছে সমস্ত অ্যাপস কিন্তু এখানে শো করবে। এই যে দেখেন Capcut লেখা রয়েছে, ডান সাইডে দেখেন nine point eighty one G B, এইটা কিন্তু আপনার ডাটা এই Capcut জমা হয়ে আছে। এই ডাটা জমা হওয়ার জন্য দেখবেন আপনার Capcut অ্যাপসটা কিন্তু স্লো কাজ করবে, ঠিক আছে? আপনি যখন এই এই কাজটা শেষ করবেন দেখবেন আপনার Capcut কিন্তু অনেক ফাস্ট হয়ে যাবে। ওকে, এখানে Capcut লেখা রয়েছে, এখানে আমি ট্যাপ করে দিচ্ছি। এখন এখানে দেখেন স্টোরেজ লেখা রয়েছে, এই স্টোরেজে আপনি ট্যাপ করে দিবেন। নিচে ক্লিয়ার ডাটা রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। এখানে দেখেন ক্লিয়ার অল ডাটা এবং ক্লিয়ার কেস, এইটা আপনার কিন্তু ডিলিট হয়ে যাবে আপনার Capcut থেকে। সো ক্লিয়ার অল ডাটা এখানে ট্যাপ করে ওকে করবেন এবং নিচেরটা ক্লিয়ার কেসে ক্লিক করে ওকে করবেন। করার পরে এখানে আপনার যত Capcut আপনি যত ফাইল এডিটিং করার জন্য আপনার প্রজেক্টে ছিল সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। একটা নতুন Capcut মতো আপনি একটা অ্যাপস পাবেন। ওকে, দেখে নেওয়া যাক তাহলে সেই অ্যাপসটা কিভাবে শো করে। ওকে, আমি চলে যাচ্ছি আমার Capcut।
দেখেন নতুন একটা Capcut কিন্তু ওপেন হয়ে গেল। এখানে আপনার টার্মস কন্ডিশন সব এগ্রি আপনি অ্যালাউ করে দিবেন। উপরে স্কিপ লেখা রয়েছে, স্কিপে আপনি ট্যাপ করবেন। এখন দেখেন আমার ক্যাপকাটসের যত প্রজেক্ট ছিল সবগুলা কিন্তু নাই, একটা নতুন Capcut এইভাবে আপনার সামনে চলে আসবে। সো বন্ধুরা, আপনি যখন সেটিংস থেকে এই কাজটা করবেন তখন কিন্তু এই কাজটা আপনি শুধুমাত্র সাত দিনের জন্য পাবেন। সাত দিন পরে আপনাকে আবার এই কাজটি করতে হবে। প্রতি সাত দিন পর আপনার এইভাবে watermark শো করবে এবং আপনি সেটিংসে গিয়ে আপনি কাজটি করে নেবেন এবং ভিডিও এডিট করার পরে আপনি যখন ভিডিওটা এক্সপোর্ট করবেন তখন কিন্তু সেই সাত দিনের সময় আপনাকে শো করবে এইভাবে। দেখেন এখানে আপনি লেখা দেখাচ্ছে you have still seven days of free export available. তাই এইভাবে কিন্তু আপনাকে এই কাজটি প্রতি সাত দিন অন্তর অন্তর করতে হবে। তাই ভিডিওটি অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, আপনার অবশ্যই প্রয়োজনে আসতে পারে। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। বাই।